ওইখানে আপনি জানেন যে ওইখানে প্রায় বারোশো ফুট উঁচুতে হচ্ছে মন্দির। কর্তৃপক্ষ কিছু দাবি পেশ করেছেন। চন্দ্রনাথ হচ্ছে আমাদের বাংলাদেশে হিন্দু ধর্মীয় সনাতন ধর্মী ভাই বোনদের সবচাইতে মহাতীর্থ যেটা বলে একান্নটি পীঠের একটি, এবং এটা হাজার হাজার বছর ধরে এই জায়গাটায় আছেন। ওইখানে চারশো মন্দির আছেন যারা চন্দ্রনাথ শ্রাইন কর্তৃপক্ষ আসলেন। ওইখানে অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে ওদের একটা কমিটি এসেছিলেন, তারা অনেক কিছু বলেছেন, এই কি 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 সমস্যা ইদানিং ফেস করছেন সেগুলো বলেছেন। আমাদের তিনজন উপদেষ্টা ছিলেন, ফজল কবির খান, বিধানচন্দ্র রায় পোদ্দার এবং আমাদের ধর্মীয় উপদেষ্টা আফম খালিদ। তাদের কথাগুলো শুনেছেন এবং তাদের কথার প্রেক্ষিতে ফজল কবির খান বলে দিয়েছেন যে চিটাগং ডিসি এবং চিটাগং পুলিশকে বলে দেওয়া হয়েছে এবং ওদের ইন্টেলিজেন্স এজেন্সি ওইখানে যেন কেউ ধর্মীয় সম্প্রতি সম্প্রীতি কেউ যদি বিনষ্ট করার চেষ্টা করে বরদাস্ত করা হবে না। এই পরিপ্রেক্ষিতে উনি চিটাগাংয়ের মাঠ প্রশাসন, চিটাগাংয়ের সিটি সীতাকুণ্ডের ইউএনও, চিটাগাংয়ের ডিসি, চিটাগাংয়ের পুলিশ কর্তৃপক্ষ এবং সেইখানে যারা ইন্টেলিজেন্স এজেন্সির যারা কাজ করেন সবাইকে নির্দেশনা দেওয়া হয়েছে। একই সাথে চন্দ্রনাথ মন্দিরে কর্তৃপক্ষ কিছু দাবি পেশ করেছেন, সে দাবির প্রেক্ষিতে ওইখানে আপনি জানেন যে ওইখানে প্রায় বারোশো ফুট উঁচুতে হচ্ছে মন্দির। তো ওইখানে যে সিঁড়ি সিঁড়ি বেয়ে যেতে যেতে অনেক সময় ওই সিঁড়িটা যেই অবস্থা আছে সেটাকে আরও ডেভেলপমেন্ট করা লাগবে। সেটার তাৎক্ষণিক আজকে তাৎক্ষণিক এই তিনজন উপদেষ্টা নির্দেশ দিয়েছেন যে যাতে এই সিঁড়ির ডেভেলপমেন্ট কাজটা খুব দ্রুত শুরু করা যায়।